নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা recipe নিয়ে। গরম ভাতের সাথে মৌরোলা মাছের বাটি চচ্চড়ি যদি কেউ খেতে পছন্দ করেন তাহলে আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে মৌরোলা মাছের বাটি চচ্চড়ি বানিয়ে থাকি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। মৌরোলা মাছের বাটি চচ্চড়ি করার জন্য এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো, একটা পেঁয়াজ কুচানো, পেঁয়াজ কলি, ধনে পাতা আর একটা আলু সরু সরু করে কাটা, আর নিয়েছি সর্ষে লঙ্কা বাটা এক চামচ মতো। এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, এই বাটিতে করে বাটি চচ্চড়িটা করব। এবারে একটা একটা করে সব সবজি ও মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি একশো গ্রাম মতো মৌরোলা মাছ। আলু, পেঁয়াজ কলি আর কুচানো পেঁয়াজ দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব টমেটো, ধনে পাতা। ধনে পাতা ও টমেটো দেয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। লবণ আর হলুদটাকে একটা চামচের সাহায্যে সবগুলো মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা। এটা দেওয়ার পরে আবারও চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব সর্ষের তেল। দু চামচ মতো এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। এই রান্নাটায় তেমন জলের ব্যবহার করব না, কারণ যে সবজিগুলো আমি দিয়েছি তার সব থেকেই জল বেরোবে। তাই আমি সর্ষের বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে আবারও একটু নেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব কাঁচা লাল লঙ্কা। এবার বাটিটাকে আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিচ্ছি। তারপর গ্যাসটা ধরিয়ে দিয়ে লো টু মিডিয়াম আঁচে একটা ঢাকা চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এটা রান্না হতে দেব, তাহলেই রান্নাটা হয়ে যাবে। কুড়ি মিনিট বাদে আমি ফিরে এলাম। এবারে ঢাকাটা খুলে দেখব বাটি চচ্চড়িটা কেমন হয়েছে। দেখুন, বাটি চচ্চড়ি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে দারুণই লাগে। mourolamacherbatichochori আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক ও শেয়ার করে দেবেন।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখতে ভুলবেন না, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রতিদিনের মতো আজকেও সবার কাছে অনুরোধ জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।